বসে বসে আপনারা এইগুলো আরো ভালোভাবে জেনে নেবেন। আমার অনুরোধ থাকবে, এই গাজীপুর মহানগরের ভিতরে এমন কোন গ্রাম, এমন কোন মহল্লা, এমন কোন ব্যক্তি ভোটার যাতে এই একত্রিশ দফা প্রতিটি দফা সম্পর্কে তারা অবগত হয়, তাহলে আমি মনে করি যে আপনারা সার্থক হবেন। আমাদের বিগত দিনের এই যে ফ্যাসিস্ট তাড়িয়েছেন, এই যে আন্দোলন সংগ্রাম আমরা করেছি, এই আন্দোলন সংগ্রামের সার্থকতা পাবে প্রতিটি নাগরিক যখন জানবে এই একত্রিশ দফার মর্ম কথা এবং মর্মভেদ যখন তারা বুঝতে পারবে, তারা তখন এই তারেক রহমান সাহেবকে, আপনাদেরকে, আমাদেরকে, এই জাতীয়তাবাদী দলকে তারা আমরণ মনে রাখবে এবং তারা আপনাদের পাশে সবসময় থাকবে। এই জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটাকে এত গুরুত্ব দিয়েছেন। আমার কথা আমি দীর্ঘায়িত করব না। আমার মনে হয় যে আমি যতটুকু অল্প সময়ে আপনাদেরকে যতটুকু বলেছি, এটুকু যদি আপনারা কাজে লাগান, তাহলে অবশ্যই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই একত্রিশ দফা।